আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার কিছু হচ্ছে পাকিস্তানি কটন কালেকশন নিয়ে। প্রথমে হচ্ছে ড্রেসটা দেখাচ্ছি, দেখেন এত সুন্দর পুরো ড্রেসটাতে কাজ করা। তো আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, অনেকে আবার হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মনে করেন, দয়া করে কেউ অরিজিনাল পাকিস্তানি মনে করবেন না। এটা হচ্ছে আপনার এই যে একটু কালারটা ডিসকালার হয়েছে হালকা, এই যে হাতাতে কাজ আছে, এগুলো হচ্ছে একদম পাকিস্তানি মানে ড্রেসের যে ইন্সপায়ার, মানে কি বলে এটাকে, যাই হোক কেউ কপি মানে অরিজিনাল মনে করেন না, যাই হোক ঠিক আছে। সেলার সেম একটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস এনে এত কম প্রাইসে দেওয়া সম্ভব না। আর আমি হচ্ছে পাকিস্তান থেকে আনি না, তাহলে আমি এটা শিওর দিতে পারবো না যে এটা পাকিস্তানি, ঠিক আছে। এটা বুঝে অর্ডার করবেন। এই যেটা ওড়নাতে হচ্ছে ছিদ্র, কিন্তু আপনার যে কেউ দেখে বলবে যে এগুলা পাকিস্তানি ড্রেস, আর এগুলা পাকিস্তানি ড্রেস বলেই সেল করতেছে। তো হচ্ছে এগুলা আপনার অরিজিনাল মনে করেন না। এটা ওড়নাতে যে হালকা একটু সমস্যা, প্রাইস থাকছে মাত্র এগারোশো। এগুলা পঁচিশশো বাইশশো টাকা করে সেল হচ্ছে পাকিস্তানি বলে। তো হচ্ছে আমি কিন্তু অরিজিনাল বলতেছি না, আপনারা নেওয়ার পরে কেউ বললেন না যে অরিজিনাল দিয়ে আপনার হচ্ছে অরিজিনাল দেন নাই, দেখাইছেন অরিজিনাল দেন নাই, এটা কেউ বললেন না, ঠিক আছে। এটা পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা, প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আর যারা যে আপুরা আমার কাছ থেকে ড্রেস নেন তারা তো জানেনই যে আমার কাপড়ের কোয়ালিটিগুলো কতটা ভালো হয়। তো হচ্ছে যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, এক পিস করে ড্রেস। এটা আছে ওড়না, পুরো ওড়নাতে হচ্ছে এভাবে আপনার প্রিন্ট করা থাকবে এবং লেস করা থাকবে। এটার সমস্যাটা কোথায় আছে আমি খুঁজে পাইনি, যাই হোক সমস্যা থাকতেও পারে নাও পারে, যে নিবেন বুঝে শুনে অর্ডার করবেন। যেটা পাচ্ছি সেটা দেখাই দিচ্ছি, যেটা পাচ্ছি না সেটা দেখাতে পারতেছি না, ঠিক আছে। তো এটা প্রাইস থাকছে মাত্র ষোলোশো। এটা এসে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, কালারটা একটু ক্রিম যে পিঙ্ক টাইপের ক্রিম কালারটা আর কি। যাই হোক এই যে কালারটা হালকা বোঝা যাচ্ছে, বেশি বোঝা যাচ্ছে না। পুরো ড্রেসটাতে কিন্তু এভাবে কাজ করা, ড্রেসটা এত সুন্দর, আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে ড্রেসটার কাজ এবং কোয়ালিটি কতটা সুন্দর। হ্যাঁ, এটা ব্যাক পার্ট, এটা সালোয়ার থাকবে, জামা সালোয়ার ফ্রেশ হবে। এটা ওড়নাটা হবে, এটা পুরো ওড়নাতে যেভাবে কাজ করা থাকবে। এটার এই যে হালকা একটু দাগ লাগছে দেখেন, এই যে হালকা একটু দাগ লাগছে, এটা প্রাইস থাকছে বারোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম কটন এগুলো হবে। আর হচ্ছে ড্রেসটাতে পুরোটাতে কাজ করা, এই ড্রেসটা যতবার আসছে সোল্ড হয়ে গেছে, তো এটা যার লাগবে নিয়ে নেবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। যাই হোক আমি কিন্তু আজকে কথা বলতে পারতেছি না, মানে রোজা আমার লেগে গেছে, তো এই জন্য উল্টাপাল্টা কথা বলতেছি, দয়া করে কেউ মাইন্ড করবেন না। এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে পুরো ওড়নাতে কাজ করা, এটা সমস্যা খুঁজে পাইনি, হয়তো বা হালকা পাতলা সমস্যা থাকতে পারে। প্রাইস থাকছে মাত্র এগারোশো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এই যে পুরোটাতে এভাবে কাজ করা থাকবে, এটা হাতার কাপড় হবে, এটা ব্যাক পার্ট হবে, সালোয়ার থাকছে সেম কালার। যেহেতু আমি দ্রুত দেখাচ্ছি, কোনোটা সমস্যা পাইতেছি কোনোটা পাইতেছি না, এগুলো যেহেতু সমস্যার সাথে আছে তার মানে সমস্যা থাকতেও পারে নাও পারে। তো আপনারা যারা নেবেন বুঝে অর্ডার করবেন, এগুলো কিন্তু কোনো রিটার্ন হবে না। আমি সমস্যার প্রাইসটাই ধরে দিচ্ছি, এটার প্রাইসও এগারোশো।
এটা আছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, রেডি করা। ছয়চল্লিশ লং হচ্ছে বডি আছে আর তেতাল্লিশ লং আছে, নিচের দিকে লেস করা থাকবে। এটা মানে এত সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে কেউ না নিলে আমি নিয়ে নিব, কারণ রেডি করা একটা জামা বানাইতে গেলেও তিনশো ছয়শো টাকা মজুরি দিতে হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে শুধু ওড়নাতে প্রবলেম আছে, আমি দেখাই দিচ্ছি, এবং এর জন্য লসেও দিয়ে দিচ্ছি। এটা যা লাগবে নিয়ে নিন, একদম লস প্রাইসে যাবে এটা। এই যে ওড়নাতে হচ্ছে দুই জায়গায় কাটা আছে এবং আরেকটা জায়গায় কাটা আছে, হ্যাঁ তিন জায়গায় কাটা থাকবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা, একদম লস দিয়ে দিয়ে দিচ্ছি। এগুলো এক পিস করে কালেকশন। আর যে আপুরা অর্ডার করে রাখছেন বিকাশ করেন নাই, আপনাদের রিকোয়েস্ট করব, দেখেন রোজা থাইকে এত কষ্ট করে ভিডিও করি, আপনারা আটকায় রাখেন, পরে বলেন আপু আমি নেব না, আপনাদের তারপর আমার হচ্ছে বলতে হয় আপু বিকাশ করলেন না, তো তখন আপনাদের এই কথাটা আসে কেন? যখন রাখতে বলেন তারপরে যখন মত বদলায় তখন বলতে পারেন না যে আমি ড্রেসগুলো নিব না, আমার জিজ্ঞাসা করতে হয় কেন? হ্যাঁ আমি এই জিনিসটা আপনাদের বুঝি না, আপনাদের কি কোনো বিবেক নাই? একটা মানুষ রোজা থেকে এত কষ্ট করে ভিডিও ছাড়ে, আপনাদের একটু কি বিবেকে বাঁধে না এই কাজগুলো করেন? তো যারা বিকাশ করেন নাই দ্রুত বিকাশ করে দিবেন, হ্যাঁ। আর যাদের অর্ডার ক্যান্সেল করতে চান সেটা সঙ্গে সঙ্গে আমাকে বলে দিবেন। তো এটা কোনো সমস্যা পাইনি খুঁজে, সম্ভবত থাকতেও পারে নাও পারে। প্রাইস এগারোশো। আপনাদের কাছ থেকে যে আমি অ্যাডভান্স নিব না, কেন নিব না? দেখেন আপনারা এক রাত্রের ভিতরে যদি আপনাদের ডিসিশন চেঞ্জ হয়ে যায়, তাহলে আপনাদের আমি পার্সেলটা যখন পাঠাবো তিন দিন সময়ের মধ্যে আপনারা তো দেশ ছেড়ে অন্য দেশে চলে যাবেন। সবাই না, কিছু কিছু আপুদের ক্ষেত্রে এই কথাটা আমার বলতে হইলো, ঠিক আছে? সবাই মাইন্ড করেন না, আপনারা আমার অনেক ভালো আপুরা আছেন, তো অনেক ভালো আপুরা আমার কাছ থেকে ড্রেস নেন রেগুলার এবং ভালো ভালো রিভিউ দেন, তো কোনো সমস্যা হলেও আমাকে জানান। কিন্তু কিছু কিছু আপুরা আছে তারা জানাতেও প্রয়োজন মনে করেন না। আমার কথা মানুষের সমস্যা হইতেই পারে, আমারও তো অনেক সময় সমস্যা হয়, তো আপনারা একটু জানান আমাকে, নিজের দায়িত্বে একটু জানান যে আপনার জন্য, আমি যখন বলি যে আপু আপনার জন্য আলাদা ড্রেসগুলো রাখা হয়েছে, দুইটা তিনটা করে যে ড্রেস আটকায় রাখেন, আমি আরও পাঁচ দশ জনকে হচ্ছে না বলি, তখন আর পরে তো আর তারা নিতে চায় না, আপনাদের এটা বুঝতে হবে না। তো এটা প্রায় এটারও কোনো সমস্যা পাইনি, প্রাইস থাকছে মাত্র বারোশো। তো দয়া করে যারাই অর্ডার করবেন হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে আমাকে ছবি দিবেন, শিওর না হয়ে কেউ ছবি দিবেন না, ঠিক আছে? তো একটু বোঝার চেষ্টা করেন। এটা ব্যাক পার্ট, এটা জামা সালোয়ার ফ্রেশ হবে। দেখেন এই যে সালোয়ার এভাবে কাজ করা থাকবে, কালারটা অনেক সুন্দর একটা কালার। এটা আছে ওড়নাটা, এটা হচ্ছে হালকা একটু প্রবলেম আছে, দেখেন এই যে একটু জায়গা কাটা আছে, তাছাড়া কোনো সমস্যা নাই। এটাও একদম কমে পাচ্ছেন, পঁচিশশো টাকার ড্রেস পাইতেছেন মাত্র চোদ্দোশো টাকায়।
এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে আপনার চিনন সিল্কের মধ্যে হবে, ঠিক আছে? এটা চিনন সিল্কের মধ্যে হবে, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা। কালারটা কিন্তু অসাধারণ একটা কালার। এ দেখেন এটা কি সমস্যা দেখেন, এটা সাইডে, এটা কাটতে ফেলাই দিতে পারবেন। যারা হচ্ছে স্লিম আছেন, যারা হেলদি আছেন তাদের কিন্তু এটা হবে না, ঠিক আছে? বুঝে অর্ডার করেন, না বুঝে অর্ডার করেন না। চলো আসছে। আর এটা পাবেন হচ্ছে লস প্রাইজে, এটার এই প্রবলেমের কারণে লস প্রাইজে পাবেন। যারা হচ্ছে এটা নেবেন বুঝে অর্ডার করেন, যারা মোটা আছেন তাদের হবে না, যারা হচ্ছে কাবু তাদের হবে। এটা ওড়না, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।